আসসালামু আলাইকুম, Shimu Kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব ডিম আলুর ঝোল। যারা নতুন একদমই রান্না পারেন না বা ব্যাচেলার, তারা কিন্তু এই রান্নাটা অনায়াসেই করতে পারেন। আর এই রান্নাটা খুব সহজ একটা রান্না, এটা খেতেও সুস্বাদু আর দেখতেও কিন্তু অনেকটা লোভনীয়। তো চলুন আমার ভিডিওটি শুরু করে। ভিডিওটি শুরু করার আগে যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, প্লিজ আমার পেজটি লাইক এবং ফলো দিয়ে পাশে থাকবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল Shimu Kitchen থেকে দেখছেন, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন আমরা রান্নাটি শুরু করি। এর জন্য প্রথমে আমরা ডিম ভেজে নেব। এখানে আমি 6টা সিদ্ধ ডিম নিয়ে নিয়েছি। আর ডিমগুলো সিদ্ধ করার পরে আমি কাঁটা চামচের সাহায্যে গায়ে কিছুটা ছিদ্র করে নিচ্ছি, এতে করে ডিমটা তেলে ভাজার সময় আর ফাটবে না। তেলের মধ্যে ডিমটা দিয়ে আমি একটু কিছু সময় নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য লবণ আর হলুদ গুঁড়ো। এতে করে ডিমের মধ্যে খুব সুন্দর একটা কালার আসবে। দিয়ে এটাকে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি, যতক্ষণ না ডিমের গায়ে খুব সুন্দর একটা কালার আসে। আর এই রান্নাটা যারা ব্যাচেলার আছেন তারা অনায়াসেই করতে পারেন। আমার ডিমের গায়ে দেখুন খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এবার এটা আমি উঠে নিয়েছি তেল থেকে। এবার এই তেলের মধ্যে আমি একটু দারচিনি এবং তেজপাতা ফোড়ন দিয়ে দিচ্ছি। এটাকে একটু নেড়ে চেড়ে ভেজে এখানে আমি আদা, রসুন এবং পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। আপনার চাইলে এগুলো থেতো করেও দিতে পারেন, তবে বেটে দিতে পারলে বেশি ভালো হয়। আমি এটাকে মিক্সিতে ব্লেন্ড করে নিয়েছি। এবার এই বাটনাটা দিয়ে ভালোভাবে কিছু সময় কষিয়ে নিই, যতক্ষণ না মশলা কাঁচা গন্ধটা চলে যায়। এ পর্যায়ের মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 চা চামচ জিরা বাটা। জিরার সঙ্গে আমি একটু সামান্য এলাচ দিয়ে বেটে নিয়েছি, আপনার চাইলে গুঁড়োটা ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ ধনে গুঁড়ো, 1.5 চা চামচ লাল মরিচের গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দেবেন। এবার দিয়ে সমস্ত মশলা আমি আবারও ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি, যাতে করে মশলার থেকে খুব সুন্দর একটা কালার আসে এবং কাঁচা গন্ধটা চলে যায়। সব কিছু মেশানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়ো। আবার এই সমস্ত মশলাগুলো আমি ভালোভাবে মিক্স করে নেব। আর এই রান্না আপনি মশলাটা যত ভালোভাবে কষান, আপনার তরকারির কালারটাও কিন্তু ততটাই সুন্দর হবে। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি 2টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচটা আমি মাঝখান থেকে ভেঙে দিচ্ছি, এটা অপশনাল, চাইলে আপনারা স্কিপ করতে পারেন, তবে দিলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়। কাঁচামরিচটা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে এর মধ্যে আগে থেকে কেটে ধুয়ে রাখা, ডুবো করে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে মশলার সঙ্গে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি, যাতে মশলাগুলো আলুর গায়ে সমানভাবে মেখে যায়। আলুটা দিয়ে মিনিট পাঁচেক আমি নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নেব। দেখুন মশলাটার সঙ্গে কিন্তু আলুটা খুব সুন্দরভাবে মিশে গেছে এবং মশলার রঙটা আলুর গায়ে সুন্দরভাবে লেগে গেছে। এ পর্যায়ে এর মধ্যে আমি ব্লেন্ডার ধোয়া পানিটা দিয়ে দিচ্ছি। এখানে আমি 1 কাপ পানি ব্যবহার করছি। এই পানিটা দিয়ে আমি আলুটা ভালোভাবে কষিয়ে নেব, যাতে করে আলুটা সেদ্ধ হয়ে যায়। এটাকে দিয়ে ঢেকে দিয়ে আমি কিছু সময় রান্না করে নেব।
দেখুন এটা কিন্তু অলরেডি বলক চলে এসেছে। মাঝে মাঝে এটাকে ঢাকনাটা সরে একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে তলায় লেগে না যায়। এই পানিটাতেই কিন্তু আলুটা আমাদের সেদ্ধ হয়ে যাবে। এখানে খুব বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই, 1 কাপ পানি যথেষ্ট। দেখুন এই পানিটা কিন্তু শুকিয়ে গেছে আর মশলার সঙ্গে আলুটা খুব ভালোভাবে মিশিয়ে গেছে। এই পর্যায়ে আপনারা দেখতে পাচ্ছেন যে তরকারির কালারটা ঠিক কতটা সুন্দর হয়েছে। আর এই তরকারিটা খেতেও কিন্তু অসম্ভব মজা। আমি সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এবার এখানে আমি ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি 1.5 কাপ। পানিটা দিয়ে আবার এর সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার অপেক্ষা করবো এটা ফুটে ওঠার জন্য। যখন এটা ফুটে উঠেছে এ পর্যায়ের মধ্যে আমি আগে থেকে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিয়েছি। এখানে মাঝখান থেকে আমার ভিডিওটা একটু স্কিপ হয়ে গেছিলো, এই জন্য ডিমটা আমি দিয়ে আপনাদের দেখাতে পারিনি। ডিমটা দিয়ে কিছু সময় নাড়াচাড়া করে নিয়েছি। তারপর এর মধ্যে আমি নামানোর আগে সামান্য একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে কিছু সময় জাল করে নামিয়ে নিলে কিন্তু আমাদের ডিম আলু তরকারিটা রেডি। তো দেখতে পেলেন রান্নাটা ঠিক কতটা সহজ আর ইয়াম্মি। আশা করছি আপনাদের সবার খুব ভালো লাগবে। ধন্যবাদ।